আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় সুদকষা অঙ্কের দ্বিতীয় পর্ব। অর্থাৎ এখানে আজকে আমরা আলোচনা করব সরল সুদকে আবার আমরা যে কয়টা পার্টে বা অংশে ভাগ করেছি তার ভিতরে প্রথম অংশ মোট সুদ নির্ণয় এই অংশ। এখন মোট সুদ নির্ণয় করতে গেলে, সরল সুদের ক্ষেত্রে মোট সুদ নির্ণয় করতে গেলে আমরা গত ক্লাস থেকে দেখেছি যে মোট সুদ নির্ণয়ের যে সূত্র, সেই সূত্র দিয়ে আমরা কিভাবে অঙ্কটা করতে পারি, কিভাবে বুঝে গেলে বিভিন্ন ট্রিক্স অবলম্বন করে শর্ট থেকে অনেক অঙ্ক আসছে, সেখান থেকে বোঝানোর জন্য এক একটা করে অঙ্ক এখানে আমি নিয়ে আসছি, যেটা আপনাদের বুঝিয়ে দেব এবং আপনারা ধৈর্য ধরে কষ্ট করে দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন, আমাদের সূত্র ছিল, সরল সুদের সূত্র ছিল আই সমান সমান PNR। I সমান সমান সুদের সূত্র মানে আই সমান সমান PNR। I মানে কি? আই মানে সুদ বা ইন্টারেস্ট। I মানে কি বলছিলাম? সুদ বা ইন্টারেস্ট। আর এই পি ছিল হচ্ছে আসল বা মূলধন, পি ছিল মূলধন, এন ছিল সময়, আর আর ছিল সুদের হার। আর আর ছিল কি? আর ছিল সুদের হার। তাহলে প্রথম যে অঙ্কটা আছে 10% হারে 4500 টাকা 3 বছরের সুদ কত হবে? দেখেন, তাহলে এই যে সূত্রগুলো, এখানে কিন্তু সুদ কত হবে খেয়াল এক এক করে খেয়াল করি। সুদ কত হবে? সুদ মানে মুনাফা, যেটাকে আমরা আয় দিয়ে প্রকাশ করি। তাহলে আয়ের মান বের করব, আয় তো এখানে থাকবে। তাহলে পি দেখি কত, 10% হারে 4500 টাকা। কত টাকার? 4500 টাকা। এই 4500 টাকার নাম কিন্তু আসল। এই 4500 টাকার উপরে কিন্তু সুদ হবে। এই 4500 টাকার নাম আসল বা মূলধন। তাহলে পি এর জায়গায় আমরা কত বসাবো? পি এর জায়গায় আমরা বসাবো 4500। কত বছরের? কত বছরের সুদ? 3 বছরের। তাহলে এন হচ্ছে কেন সময়, তাহলে আমি এখানে লিখি 3 সময়। আর কত পার্সেন্ট হারে? 10% হারে। খেয়াল করেন কত পার্সেন্ট হারে? 10% হারে। তাহলে আর এর মান বা রেট অফ ইন্টারেস্ট হচ্ছে কেন 10% হারে, তাই না? তাহলে 10% মানে 10/100। পি সমান সমান এই প্রথম অঙ্ক পি সমান সমান 4500, ঠিক আছে। এন সমান সমান বছরের সংখ্যা কত? 3 বছর, সেটা ঠিক আছে। আর সমান সমান রেট অফ ইন্টারেস্ট, আর সমান সমান রেট অফ ইন্টারেস্ট মানে কত? 10%, দিছি 10%।
তাহলে আমরা এটা কাটাকাটি করি, এটা এটা কাটাকাটি করলে আমার কত যাবে 4500 গুণ 3, মানে সরি 450 গুণ 3 করলে 3 0 0 3 5 15 5 12 আর 1 13, 1350 করতে হবে 1350। তাহলে প্রথমে এক নম্বর অঙ্কে আমরা যদি করি উত্তর হবে 1350। যদি আপনি এটা বুঝে যান, আমি কিন্তু বোঝানোর জন্য এখানে সময় নিচ্ছি, পি কোনটা, এন কোনটা, আর কোনটা, আপনার দুই চারবার প্র্যাকটিস করার পর যখন বুঝে যাবেন তখন কিন্তু এটা 5-7 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরেই পরীক্ষার খাতায় যে প্রশ্নটা দেবে প্রশ্নের উপর ছোট করে PNR I সমান PNR লেখা লাগবে না, ডাইরেক্ট 4300 4503 গুণ 10 বাই 100 এটা পাতায় কি করবেন, করলে দুই লাইনে 4500 উত্তর হয়ে যাবে। এটা আপনার 10 সেকেন্ড সময় সর্বোচ্চ লাগতে পারে। সূত্র না বসিয়েও দ্রুততার সাথে আমরা করতে পারতাম। কিভাবে করতে পারতাম? এখানে 10% বলছে, দেখেন ওই আমার গত ক্লাসে যে আলোচনা করলাম 10% বলছে, তাহলে কার 10%? দেখেন 4500, 4500 কত পার্সেন্ট? আমি এবার কিভাবে হিসেব করবো? সুদ বের করতে হবে। 4500 কত পার্সেন্ট? 10%। 10% মানে এক শূন্য বাদ, 450। তাহলে এক বছরের সুদ 450 টাকা হলে, মানে বলছে 10% হলে 4500 টাকা, 3 বছরের সুদ কত? তাহলে 4500 10% মানে একটা শূন্য বাদ, তাহলে কত হলো 450। তাহলে 450 যদি এক বছরে হয় তাহলে 3 বছরে কত? 3 দিয়ে গুণ 1350। আপনার কোনো সূত্রের দরকার নেই, আপনি বুঝে গেলে তখন কি সূত্র ছাড়াই আপনি কি করতে পারবেন, করতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, একইভাবে পরেরটা আমরা সূত্র ছাড়া করার চেষ্টা করি। সূত্র ছাড়া করবো, এটা কি ওরকম সূত্র ছাড়া করার চেষ্টা করবো। 5% হারে 7000 টাকার 5 বছরের মুনাফা কত? খেয়াল করেন। আচ্ছা, এটা অনেকে না বুঝতে পারেন, প্রথম যে অঙ্কটা দ্বিতীয়টা না বুঝতে পারেন, এর জন্য আমি সূত্র আকারে করি, আই সমান সমান পি এন আর। তাহলে এখানে 7000 হচ্ছে কেন পি এর মান, পি এর মান কত? পি এর মান 7000, এন এর মান কত? 5 বছর 5, আর এর মান কত? 5% হারে, মানে 5/100। এটা করলে 0 0 0, তাহলে 570 কত? 535, 350 গুণ 5, তাহলে করলে 5 0 0 5 5 25 5 3 5 15 2 17, তাই না? 1750। এটা করলে উত্তর কত হবে? 1750। এখানে 7000 টাকা, তাই তো? এখানে আছে 7000 টাকা। তাহলে 7000 টাকাকে কত পার্সেন্ট করতে হবে? 10%, 5%। দেখেন এটা 7000 টাকা, 7000 কত করবো? 5%। তাহলে 7000-এর বোঝানোর জন্য আপনাদের লিখলাম 7000-এর 10% মানে একটা শূন্য বাদ, মানে 700। 7000-এর 10% মানে কত? মানে আমার ব্রেনের ভিতরে আমি চিন্তা করতেছি যে 7000-এর 10% মানে একটা শূন্য বাদ মানে কত? 700।
তাহলে একটা শূন্য বাদ কি হবে হয় যে এক ঘর পরে ডান দিক থেকে এক ঘর পরে কি হয় দশমিক বসে, বসলে ওটা কি হয়ে যায় বাদ হয়ে যায়। তাহলে একটা 10% মানে কত, একটা শূন্য বাদ 700। তাহলে 5% মানে লাগবে তার অর্ধেক, 5% কি হবে তার অর্ধেক মানে কত 350। তাহলে 7,000 টাকার 5% সুদ হচ্ছে 350। কয় বছরের? যেটা এরকম বের করবো সেটা হচ্ছে এক বছরের, তাহলে আমার লাগবে 5 বছরের, তাহলে 5 দিয়ে গুণ করলে ওরকম কত হবে 1750। তাহলে এই অঙ্কটা যদি আমি বুঝে যাই, সূত্র ছাড়া আমার করতে ওই 5 সেকেন্ড সময় লাগবে। আমি প্রথমে ব্রেনের ভিতরে ভাববো যে 7,000-এর 10% মানে হচ্ছে 700, 5% মানে 700-র আবার অর্ধেক কত 350। 350 টাকা যদি এক বছরের সুদ হয়, তাহলে 5 বছরের সুদ হবে 350 গুণ 5 1750। আশা করি সবাই বুঝতে পারছেন। 3 নম্বর পরে দেখছি 80,000 টাকার 12% সুদে 2 বছরের মুনাফা কত? তাহলে এখানে মূলধন কত? মূলধন কত? মূলধন হচ্ছে এখানে 80,000, মূলধন 80,000। কত পার্সেন্ট সুদে? 12% সুদে, মানে 12/100। আর 2 বছরের মুনাফা, তাহলে বছরের মান হচ্ছে এখানে 2। তাহলে 0 0 0 0 এটা কাটলাম, কাটার পরে এখানে যে উত্তর হবে, এখানে যে উত্তর হবে 812, 8 বারো 96, সরি এ জায়গা হবে 9600 গুণ 2, তাহলে 0 0 6 গুণ 12 2 9 2 18 19, 19,200 টাকা। 80,000 টাকার, খেয়াল করেন 80,000 টাকার, 80,000 টাকা এটা মূলধন, 12% সুদে এটা আর এর মান, 2 বছরের এন এর মান, সুদ হচ্ছে এখানে 19,200 টাকা। ইজিলি আমরা এটা বের করতে পারলাম। এখন যদি আমাকে বলা হতো এটা আমি শর্টকাটে করবো, মানে মুখে মুখে করবো, ব্রেনের ভিতরে ক্যালকুলেশন করবো, আমার এটা দরকার নেই। তাহলে দেখেন 80,000, 80,000-এ কত পার্সেন্ট? 12%। দেখেন আমি যদি বুঝে যাই তাহলে কিন্তু সব আপনি মানে আমারই সব বলে দিতে হবে এরকম না, আপনি কিন্তু নিয়মটা বুঝে গেলে এরকম নিজে কিন্তু আরো অনেকগুলো আপনার বাঁচার জন্য আপনি পথ তৈরি করবেন, আপনার পথ আপনি তৈরি করবেন আপনার বেঁচে থাকার জন্য। দেখেন এখানে আপনি কত পার্সেন্ট? 12%। এখন আপনি বলতে পারেন যে আপনি স্যার আপনি তো শিখেছেন 10% সমান, 10% থেকে 5%, 2.5%, 7.5%, আবার 10-এর থেকে 20, 30, আবার এর 50%, 100%, 70%, 12% তো শেখাননি। এখন 12% আমি শিখাইনি ঠিক আছে, কিন্তু 12% শেখানোর জন্য আপনার কি করতে হবে? দেখেন এখানে আছে কত? 80,000। এই 80,000-এর 10% মানে এক ঘর পরে দশমিক, মানে একটা শূন্য বাদ, 10% মানে। আর 1% মানে হচ্ছে কি সংখ্যার দুই ঘর পরে দশমিক, কয় ঘর পরে দশমিক? দুই ঘর, মানে দুইটা শূন্য কি বাদ। ধরেন 500, 500-র 10% মানে একটা শূন্য বাদ 50, আর 500-র 1% মানে দুই ঘর পরে দশমিক, মানে দুইটা শূন্য বাদ মানে 5, 500-র 1% মানে কত? 5। আবার ধরেন ধরেন আছে হচ্ছে গেন 1000, এই 1000-এর 1%, 1% মানে কত? দুই ঘর পরে দশমিক, এই যে এক ঘর দুই ঘর, ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক, তাহলে 1% 1000 1% মানে 10, কত? 10। এখন এইটা আপনি কাজে লাগাবেন কখন? 1% যদি বোঝেন, যদি আপনাকে 2% করতে বলে তাহলে 1% বের করে 2 গুণ করলাম। যদি আপনাকে 8% করতে বলে, যদি মানে যে কোনো একটা সংখ্যা ধরেন 1000-এর 8% করতে বললো, 8%, তাহলে ওর আগে 1% বের করবেন, আর 10% বের করলে তখন মিলবে না, ওর আগে 1% বের করবেন করে তাহলে 8 গুণ করবেন। তাহলে একইভাবে এখানে আছে আমার 80,000, 80,000-এ কত পার্সেন্ট? 12%। তাহলে আমি ওর 1% বের করি, 1% মানে ডান দিক থেকে দুইটা ঘর পরে 12, তাহলে এটা হয়ে গেল, থাকলো কত? 800। 800 হচ্ছে এখানে 1%, তাহলে আমার লাগবে কত? 12%। তাহলে 800 12 গুণ করতে হবে, তাহলে 8 12 কত? 96, 8 12 কত? 96, 96, তো দুইটা শূন্য দুইটা শূন্য দিয়ে দিলাম, 9600। এটা হচ্ছে গেন 80,000-এর 12% মুনাফা। কয় বছরের? যেটা বের করবো অবশ্যই এক বছরের, আমার লাগবে 2 বছরের, তাহলে এটারে 2 দিয়ে গুণ, তাহলে 2 দিয়ে গুণ করলে ওই 19,000 কত? 19,200 টাকায় কি হবে আসবে। এখন যারা মনে করেন গণিতে ক্যালকুলেশনে দুর্বল, তাদের দ্বারা কিন্তু আমার এই কথা বিরক্তি লাগতে পারে। যারা আপনারা গণিতে ক্যালকুলেশনে দুর্বল, তাদের অন্যতম অন্যতম প্রবলেম হচ্ছে তারা কিন্তু গুণে দুর্বল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় 1 থেকে 13 ঘর পর্যন্ত, 1 থেকে 13 না, 1 থেকে 15 ঘর পর্যন্ত, 17 ঘর করলে পর্যন্ত পারলে বেশ ভালো হয়। 1 থেকে 15 ঘর পর্যন্ত গণিতে আপনি যদি করতে চান, 1 থেকে 15 ঘর পর্যন্ত কিন্তু আপনার নামটা মুখস্থ থাকা লাগবে। এই যে বিরক্তি লাগতে পারে কার কাছে, এই যে 8 আর 12 গুণ করলে যে 96, এটা যে পারে না, মানে এটা যে বুঝতেছে না, যার এই দক্ষতাটা নেই বা গুণের চর্চাটা নেই, সে কিন্তু বিরক্তি লাগবে। একইভাবে আমি আপনাদের বলতে চাই বা বুঝতে চাই, গণিতে সফল হতে গেলে অনেক কিছুর সাথে জড়িত, অনেক কিছু মিলাই আসলে গণিতটা আপনার মানে সুপার লেভেলে যাবে। তার ভিতরে আপনার কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ যে নামটাগুলো আমার বুঝতে থাকতে হবে, হ্যাঁ, যোগ বিয়োগের ধারণা আপনার ভালো থাকতে হবে। তা যাই হোক, এবং আমি আরেকটা ক্লাসে আলোচনা করবো যে যোগ আমরা আসলে কোন পদ্ধতিতে করা উচিত, কিভাবে করলে আমরা দ্রুত করতে পারি, গুণ আসলে কিভাবে করা উচিত, কিভাবে করলে আমরা দ্রুত করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের আলোচনা ছিল 80,000, কত ছিল? 80,000, ওর হচ্ছে 12%। যেহেতু 12%, তাহলে আমি কি করেছি, ডান দিক থেকে দুই ঘর বাদ দিলে কত হবে? 1%-এর মান হবে। তাহলে 800 হচ্ছে, 800 কত? 800 হচ্ছে 1%-এর মান, তাহলে 12% মানে 800 কয় গুণ? 12 গুণ, 8 12 96, 9600 হচ্ছে এক বছরের সুদ, দুই বছরের সুদ মানে ওটা 2 দিয়ে গুণ করলাম, তাহলে কিন্তু আমার এই সূত্র লাগতেছে না। আশা করি সবাই বুঝতে পারছেন।
একইভাবে যদি আমি এটা দেখি 3 নম্বরটা, 6% সুদে 650 টাকা 7 বছরের মুনাফা কত? কত পার্সেন্ট সুদে? 6% সুদে 650 টাকা 7 বছরের মুনাফা কত? তাহলে আমি এখানে সূত্রে বসাই, এখানে পি এর মান বা মূলধন কত? মূলধন হচ্ছে 650 টাকা। মূলধন কত? 650, 650 টাকা। 650 টাকা 7 বছরের, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে এখানে 7। এন এর মান কত? 7। আর আর হচ্ছে কত পার্সেন্ট? 6%, মানে 6/100। ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি 173, উত্তর হচ্ছে কত? 6% সুদে 650 টাকা, 6% সুদে 650 টাকা 7 বছরের মুনাফা কত? এখন উত্তর হয়েছে 273 টাকা। এই 273 টাকা বুঝলাম। এখন এটাকে আমি মুখে মুখে করার চেষ্টা করি, যেহেতু আমার 6% সুদ বলছে, যেহেতু আমার 6% সুদ বলছে, মানে 650 টাকা আমার ব্রেনের ভিতর ইনপুট করলাম। 650 টাকা কি করলাম? আমার ব্রেনের ভিতরে ইনপুট করলাম। করার পরে এখন আমি কি করব? 650 টাকা ইনপুট করার পরে এখন আমি কোন দিক দেবো? 10% বের করলে 10% থেকে 20%, 30%, 40% যেতে পারতাম। 10% থেকে 5, 7, 5, 2.5, 7.5 এভাবে নিতে পারতাম। কিন্তু আমাকে বলতে কত পার্সেন্ট? 6%। তাহলে আমার ব্রেনে বলতে হবে ওর 1% বের করতে হবে। কয় পার্সেন্ট? 1%। তাহলে 1% মানে ডান দিক থেকে দুইটা ঘর পরে দশমিক, দুইটা ঘর পরে কি দশমিক, তার মানে 6.5। 1% কত? 650 টাকার 1% মানে 6.5। এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে 6.5 মানে কত? 6.5। 6.5 মানে 6.5। দেখেন এই 6.5 আপনি দেখে অনেকে আছে পয়েন্ট দেখে কি করবে, ঘাবড়ে যাবে যে আর আমি এগোবো না, গুণ টুন কোন জায়গা থেকে কি করে ফেলি, আল্লাহ জানে কি হয়, ওগুলো দরকার নেই। বিষয়টা কিন্তু তেমন না যে 650 টাকার 1% মানে ডান দিক থেকে দুইটা ঘর পরে বাদ হলে 6.5 মানে 6.5। এখন আমার লাগবে কয় পার্সেন্ট? লাগবে 6%। কয় পার্সেন্ট লাগবে? 6%। তাহলে আমার ব্রেনের ভিতরে মনে মনে এর সাথে আবার 6তে গুণ করি। তাহলে আপনারা কি করবেন? আপনারা এরকম করবেন যে 6.5 ওর সাথে গুণ করলাম 6, 5 30 0, 6 36, 36 আর হচ্ছে গেন 3, কত? 39। ডান দিক থেকে 39, মানে 530 0, 636 আর 3 কত? 39। এক ঘর পরে দশমিক আছে, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, তাহলে 6.5 সাথে 6তে গুণ করলে উত্তর হবে 39। কত হচ্ছে? 39। কিন্তু আমি কিন্তু এভাবে পারবো না, আমি কিন্তু গণিতের ট্রিক্স অবলম্বন করবো কিভাবে দ্রুত আমি আপনার থেকে এগিয়ে থাকবো। কিভাবে? এখানে 6.5 6তে গুণ করতে হবে। আমি মনে করবো এই 0.5 মানে তো 6.5, মানে 0.5 মানে হচ্ছে অর্ধেক, 0.5 মানে কি অর্ধেক, মানে আমি মনে মনে আমি মনে মনে এই 0.5কে আলাদা করে রাখবো। দেখেন আপনার শিখতে কষ্ট হবে, আমার বোঝাইতে আপনার কষ্ট হবে, এবং আপনি ভাববেন যে ইনি কি বোঝাচ্ছে, কিন্তু আপনি যদি বুঝে যান তাহলে কিন্তু এই একই বোঝায় আপনি কিন্তু অনেক ভালো করতে পারবেন পরে, এবং আপনি কিন্তু অঙ্ক করে মজা পাবেন, দ্রুততার সাথে আপনি অঙ্ক করতে পারবেন। তো 6.5কে 6, আমি চিন্তা করবো 0.5 মানে অর্ধেক নেই, তাহলে 6কে 6 বার গুণ করলে মনে মনে কত হবে? আমি মাথার মধ্যে ক্যালকুলেশন করতেছি, 6কে করলে কত হবে 36, মানে 6কে যদি 6 বার গুণ করলে কত হবে 36, আর ওর সাথে 0.5, 0.5 মানে অর্ধেক, অর্ধেককে যদি আমি 6-এর সাথে গুণ করি, এককে যদি 6-এর সাথে গুণ করি তো হতো 6, পূর্ণ একটা সংখ্যা। যদি এককে যদি 6 বার গুণ করতাম তাহলে 6 হতো, তাহলে অর্ধেককে যদি 6 বার গুণ করি তাহলে উত্তর হবে কত 3, তাহলে 36 আর 3 কত 39। দেখেন আপনার মনে হচ্ছে কি যে এই 6.5 6 39, এটা করতে যে সময় লাগছে এটা করতে আরো কি তার থেকে বেশি সময় লাগছে, আমি এটা শিখবো না। আপনি কিন্তু ডেফিনেটলি কি করবেন, ডেফিনেটলি কিন্তু 100 100 100% ভুল করবেন। এই জিনিসটা শিখতে আপনার কষ্ট হবে। আপনি যখন খাতায় আমারটা শিখে আর অন্য 10টা অঙ্ক নিয়ে অ্যাপ্লাই করবেন তখন আপনার কষ্ট হবে, কিন্তু আপনি যখন এটা শিখে যাবেন টোটালি আপনার খাতা কলম এই কাজ করতে 650 6%, এই কাজ করতে আপনি 2 সেকেন্ডে করবেন, আপনার খাতা কলম লাগবেই না। এই টোটালি কাজটা কি কি হবে আপনার ব্রেনে হবে। আমি যদি এটা শিখে যাই আমার ব্রেনে কি করতেছে জানেন, প্রথমে 650 না, 650-এ কত পার্সেন্ট 6%, তাহলে আমি চিন্তা করবো 6% মানে 2 ঘর পরে দশমিক, ব্রেনের ভিতরে কিন্তু করতেছে, খাতা কলম ইউজ করবো না। তার মানে হচ্ছে 6.5 মানে কত 6.5, 6.5 মানে 1%-এর মান হচ্ছে 6.5, 6%-এর মান হবে 636, আর হাফ রে 6 বার গুণ করলে হবে 3, 36 আর 3 39, তাহলে 1 39, 39 টাকা কি হয়েছে এক বছরের, 39 টাকা কয় বছরের সুদ হয়েছে, 39 টাকা হয়েছে এক বছরের সুদ। তাহলে 39 টাকা যদি এক বছরের সুদ হয়, এক বছরের সুদ কত হয়েছে 39 টাকা, তাহলে 7 বছরের সুদ হবে 39 গুণ 7, 7 নং কত 63, 3, তা আর কত 3 7 21, 21 আর 6 কত 27, 276, 200 কত 76। এই যে গুণটা করলাম না, খেয়াল করেন গণিতে কিভাবে আপনি রাজা হবেন, কিভাবে আপনি অন্যকে টেক্কা দেবেন। এই যে গুণটা করলাম না, এই গুণটাও কিন্তু আমার সংক্ষেপে করতে হবে, এই গুণটাও কিন্তু আমার শর্টকাটে করতে হবে। কিভাবে করবো, এই যে 39 না, 39 গুণ 7 আমি এভাবে করলাম, এভাবে সময় লাগবে। আমি করবো কি, এটা মনে মনে 40 ধরবো, মনে মনে কি করবো, মনে মনে 39 না ধরে 40 ধরবো। তাহলে 40 গুণ 7, খেয়াল করেন এই যে 40 গুণ 7, ঠিক আছে, ধরছি মনে মনে 40, 40 গুণ 7, তার সাথে 28, কত হয়েছে 280। যেহেতু আমি এক বেশি ধরেছি তাহলে কয়বার বেশি হয়েছে, 7 বারে 7টা বেশি হয়েছে, তাহলে 280 থেকে 7 বাদ দেবো, তাহলে কত হবে 276। আপনি চিন্তা করতে পারেন ইনি সব কঠিন কঠিন বিষয় নিয়ে আমাকে পেঁচাচ্ছে আর বলতেছে কি, আর বলতেছে এগুলো মানে সহজ, কিন্তু ডেফিনেটলি কিন্তু ভুল।
এটাই কিন্তু আপনার সহজ নিয়ম। আপনি যখন বারবার প্র্যাকটিস করবেন এভাবে কিন্তু আপনার উত্তর আসবে। আমার যে নিচের যে অঙ্কটা আছে 6% হারে 10,000 টাকা 9 মাসের সুদ কত? 6% হারে 10,000 টাকা 9 মাসের সুদ কত? এখানে আগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কি ছিল? সেই অঙ্কগুলো সব ছিল বছর, সবগুলো কি ছিল? 3 বছর, 5 বছর, 7 বছর, 2 বছর, কিন্তু এটা আসে একটা মাস। তাহলে এন এর মান এখানে 9 মাস, তাহলে মাস তো আমার রাখা যাবে না, আমাকে বছর করতে হবে। তাহলে কত মাসে এক বছর? 12 মাসে এক বছর। তাহলে 12 দিয়ে ভাগ করতে হবে, করলে 3 তিরিকে 9, 3/4। তাহলে এন এর মান এই অঙ্কের জন্য 3/4, কত হয়েছে? 3/4। আর আর হচ্ছে কত পার্সেন্ট? আর হচ্ছে এখানে কত বলছে? 6%। তাহলে লিখলাম 6, কত পার্সেন্ট? 6%। আমার বাংলা অঙ্ক হয়ে যাচ্ছে একবারে। 6% মানে 6/100। এটুকু তো নিশ্চয় বুঝতে পারছেন। এখানে উপরের যে অঙ্কগুলো আছে ওই অঙ্কের সাথে এই অঙ্কের কিন্তু কোনো পার্থক্য নেই। এক জায়গায় পার্থক্য, সেটা হচ্ছে কি অন্য অঙ্কে বছর দেওয়া ছিল, এই অঙ্কে মাস দেওয়া আছে। তাহলে মাসকে আমরা বছর বানিয়ে নিলাম। 9 মাস মানে 9কে 12 দিয়ে ভাগ করলাম, 9কে কি করলাম? 12 দিয়ে ভাগ করলাম, করলে 3/4। এই 3/4 হচ্ছে এখানে এন এর মান। এখন তাহলে আমি কাটাকাটি করি, এই 2 0, এই 2 0 কি হয় কেটে যায়। এখানে 100, 4 দিয়ে 100 কাটলে কত হবে? 25। 4 দিয়ে 100 কাটলে হবে 25, 6 25 150। হ্যাঁ, তাহলে এখানে করলে কত হবে? গুণ করলে 150 গুণ 3 450, উত্তর কত হবে? 450 টাকা। উত্তর দেখেন, উত্তর হচ্ছে 450 টাকা। তাহলে এই অঙ্কটার উত্তর 450 টাকা। এই 450 6% হারে 10,000 টাকা 9 মাসের সুদ, কয় মাসের সুদ? 9 মাসের সুদ। তাহলে এটা আমরা বুঝতে পারলাম, যদি মাস থাকে তাহলে মাসকে কিভাবে বছর, যদি এখানে 9 মাস না বলে, যদি 9 মাস না বলে খেয়াল করেন, 9 মাস না বলে যদি এখানে 5 মাস বলতো তাহলে আমি কি করতাম? এন সমান সমান কি করবো? 5/12। এই 5/12 হতো, 5/12 হতো তখন এন এর মান। মানে বলতেছি যদি মাস দেওয়া থাকে সেই মাসকে বছরে নেওয়ার জন্য 12 দিয়ে ভাগ করে নিতে হবে, এইটাই। আচ্ছা, এখন এই অঙ্কটা আমার এখানে কয় মাস আছে? 9 মাস। কয় মাস আছে? 9 মাস। এই অঙ্কটা আমরা যদি মুখে মুখে করতে চাই, এই অঙ্কটা আমরা যদি সূত্র না বসায় মুখে মুখে করতে চাই, খেয়াল করেন 10,000 টাকার 6% হার, 10,000 টাকা কয় পার্সেন্ট? 6%। তাহলে দেখেন এই হচ্ছে কিন্তু 10,000 টাকা, তো 6% মানে আমি 1%-এর মান বের করবো, কত পার্সেন্টের মান বের করবো? 1%। 1% মানে 2 0 বাদ, তাহলে কত হলো? 100। 1% মানে 100, তাহলে 6% মানে 6 গুণ বেশি, 6% মানে কত হবে? 600। 6% মানে 600। এই যে পার্সেন্টটা বের করে যে টাকাটা আমি সুদ বের করলাম, এটা কিন্তু মনে রাখতে হবে, বারবার এই জিনিসটা দেখাচ্ছি। এটা কিন্তু এই টাকাটা বেরোলো 6%, 6%-এর মান 600, 6%-এর মান 600, এটা কয় বছরের সুদ? এটা অবভিয়াসলি 1 বছরের সুদ। কত?
এক বছরের সুদ, এটা তো এক বছরের সুদ। এই 600 টাকা হচ্ছে এক বছরের সুদ। তাহলে 600 টাকা যদি এক বছরের সুদ হয়, আমার তো 9 মাসের লাগবে। আমার কয় মাসের লাগবে? 9 মাসের। এখন তাহলে আপনি এখানে এই 600 কি করতে পারেন, যেহেতু এক বছর, তাহলে এটা 12 দিয়ে ভাগ করতে পারেন, তাহলে এক মাসের সুদ হবে। ওরা কি করতে পারেন, 9 দিয়ে গুণ করতে পারেন, 9 মাসের সুদ বেরোবে। এটা তো আপনার মূল থিম বোঝার জন্য যে 600 টাকা যদি এক বছরের সুদ, তাহলে ওরা 12 দিয়ে ভাগ করলে এক মাসের বেরোবে, ওরা 9 দিয়ে গুণ করলে 9 মাসের সুদ বেরোবে। কিন্তু আমি ওইভাবে পারবো না। 600 টাকার কত আছে? 9 মাসের সুদ। 9 মাস মানে এক বছরে কয় মাস খেয়াল করেন, একবার বুঝে গেলে কিন্তু পরে আপনি দ্রুততার সাথে করতে পারবেন। এক বছর মানে কত? 12 মাস। এক বছর মানে 12 মাস। তাহলে 9 মাস মানে কিন্তু, 9 মাস মানে কিন্তু কি 4 ভাগের 3 ভাগ। 9 মাস মানে কত? 4 ভাগের 3 ভাগ। তাহলে 600 টাকা, দেখেন 600 টাকারে আমি 4 ভাগ করি, 600 টাকায় 4 ভাগ করলে কত হবে? 150 টাকা। 600 টাকারে 4 ভাগ করলে কত? 150। ওরে কি করবো, 3 ভাগ করলে 450। এটা অ্যাডভান্স লেভেলের বোঝার ব্যাপার। যদি আপনি অ্যাডভান্স লেভেলের বিষয়টা বুঝতে না পারেন, আপনি ওইভাবে করবেন, 600 রে 12 দিয়ে ভাগ করে 9 দিয়ে গুণ করবেন, ঠিক আছে? তাহলে আপনার উত্তর আসবে 450 টাকা। আর যদি আপনি যারা এটা বলছেন অ্যাডভান্স লেভেলে করার চেষ্টা করবেন, প্রথমে কষ্ট হবে, পরে ইজি হয়ে গেলে আপনার অন্য সমস্ত অঙ্কে দ্রুততার সাথে আপনি অঙ্ক করতে পারবেন। যে 600 টাকা, 600 টাকা তো এক বছর সুদ, এক বছর মানে 12 মাস, আমার লাগবে কয় মাসে? 9 মাসে। 9 মাসের মানে ওটাই মনে মনে 4 ভাগ করবো, 150, 3 ভাগ 3 গুণ করবো, তাহলে 450। আচ্ছা, একইভাবে আর একটা অঙ্ক এখানে বাকি আছে যে প্রথম 600 টাকার উপর 8% এবং বাকি টাকার উপর 7% হারে 6000 টাকার মোট সুদ কত? হ্যাঁ, তাহলে এখানে কি আছে? আই সমান সমান কি PNR। তাহলে প্রথম 600 টাকার উপর 8% এবং বাকি টাকার উপর 7% হারে 6000 টাকার মোট সুদ কত? এই জায়গায় কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু এন এর মান দেওয়া নেই। এন এর মান দেওয়া নেই মানে এক বছর, এন এর মান দেওয়া নেই মানে কত বছর? এক বছর। তাহলে প্রথম 600 টাকার উপর কত পার্সেন্ট? প্রথম 600 টাকার উপর কত পার্সেন্ট ধরবো আমি? 8%। তাহলে 600 গুণ 8/100, ঠিক আছে? এবং পরবর্তী প্রথম 600 টাকার উপর 8% এবং বাকি টাকার উপর 7% ধরে 6000 টাকার মোট সুদ কত হবে? তাহলে মোট টাকাটা ছিল কত? মোট টাকা ছিল 6000। তাহলে প্রথম 600 টাকার উপর ধরবো 8%, তাহলে 6000 টাকার থেকে 600 টাকা বাদ হয়ে গেল, তাহলে বাকি থাকলো 5400। কত থাকলো?
বাকি থাকলো ৫,৪০০। এই ৫,৪০০ টাকার উপর কত পার্সেন্ট হবে? 7% সুদ, 7%, ঠিক আছে, হয়ে এটা মোট সুদ হবে। দেখেন বছর কিন্তু দেয়া নেই, বছর নেই মানে ওই জায়গা কত আছে 1, বছর নেই মানে কত 1, এখানে 1 গুণ করলেও যায় না করলেও যায়, এই জন্য দেয়নি। তাহলে এই যে PNR আবার PNR, প্রথম অংশে ছিল 600 টাকা, ওই 600 টাকার উপর 8% সুদ ধরতে হবে এবং বাকি টাকা মানে 6000 থেকে 600 বাদ দিলে ৫,৪০০, এর উপরে 7% সুদ ধরতে হবে, ধরে মোট টাকা হিসেব করতে হবে। এই 0 0 0 0 বাদ 6 আটা কত, 6 আটা 48 যোগ 0 0 0 0 বাদ 54 গুণ কত 7, তাহলে করলে 4 7 কত 28-এর 8, আর তো 5 7 35, 35 আর 2 37, তাই তো? 4 7 28-এর 8, 5 7 35 আর 2, আর তাহলে 378, তাই না? 378 আর হচ্ছে 48 যোগ করলে 18 8 16, 4 7 4 11 12, 426। এর উত্তর কত হবে? 426 টাকা। আমি ব্রেন দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে ব্রেনে রেখে আপনি করবেন। প্রথমে কি করবেন, প্রথমে 600 টাকার উপর 8% সুদ ধরবেন, তাহলে 1% মানে 2 0 বাদ 6 টাকা, 8% মানে 6 8 48, পাইছি 48 টাকা, একটা সুদ পাইছি, ওর সাথে আর একটা যোগ হবে কত টাকা, 6000 থেকে 600 চলে গেল, তাহলে ৫,৪০০। ওর বের করবো কত পার্সেন্ট, 7%, তাহলে 1% মানে 2 0 বাদ, তাহলে কত হলো, তাহলে হলো হচ্ছে সরি ৫৪০০, ১% মানে 2 0 বাদ থাকলো 54, 54 7 দিয়ে গুণ করলে যা হবে এই যে ৩৭৮ টাকা। এবার এই ৩৭৮ এটা যোগ করলে এটা, মানে যদি আপনি বুঝে যান এটাও কি করতে হবে, শর্টকাটে করতে হবে। ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসটি গুরুত্ব সহকারে দেখার জন্য। লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।